আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025-এর বাংলা দ্বিতীয় পত্র মানে বাংলা ব্যাকরণ যে বইটি দেওয়া আছে তোমাদের, তো এখান থেকে তোমাদের হচ্ছে আমরা হচ্ছে পরিচ্ছেদ 3-এ রয়েছি আমরা, ঠিক আছে? তো পরিচ্ছেদ 3-এ তোমাদের অনুশীলনী কিছু সঠিক উত্তর ঠিক চিহ্ন দেওয়া আছে এখানে কয়েকটা, তো এগুলা উত্তরগুলো আমরা দেখবো নিশ্চয়। আর এটা হচ্ছে তোমাদের অবশ্যই পরিচ্ছেদ 3 নাম্বার, ঠিক আছে? তো তোমাদের পরিচ্ছেদ 3-এ যেটি দেওয়া আছে সেটি হচ্ছে যে তোমাদের বাংলা ভাষার রীতি ও বিভাজন, ঠিক আছে? বাংলা ভাষার রীতি ও বিভাজন এটা আছে তোমাদের কথ্য ভাষার রীতি বা আঞ্চলিক কথ্য রীতি, মান্য বা প্রমিত কথ্য রীতি, বা তারপরে রয়েছে আমাদের 2 নম্বরের লেখ্য ভাষার রীতি। তো এইগুলো হচ্ছে তোমরা একটু ভালোভাবে পড়ে নিবে, সাধু রীতি আছে। তো এখান থেকে তোমরা একটু পড়ে নেওয়ার পর তোমরা সর্বশেষ অর্থাৎ 8 নম্বর পৃষ্ঠায় দেখবে সবাই। 8 নম্বর পৃষ্ঠায় তোমাদের অনুশীলনী এখানে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, বা হচ্ছে আমরা এমসিকিউ যেটাকে বলি, যেহেতু তোমাদের এমসিকিউ দিতে হয় 30টি। তো এখানে দেখো তোমাদের 1 নাম্বার যে এমসিকিউটি দেওয়া আছে, তো বর্তমানে লেখ্য ভাষার আদর্শ রীতিকে কি বলে? কি বলে? অবশ্যই প্রমিত রীতি বলে, তাই না? গ নাম্বারটা হবে এই যেটা। আচ্ছা, তারপরে 2 নাম্বারটা দেখো, বাংলা ভাষায় সাধু গদ্য রীতি সূচনা হয়, মানে কখন আর কি সূচনাটা হয়? প্রাচীন যুগে, মধ্যযুগে, 19 শতকের শুরুতে না 20 শতকের শুরুতে? 19 শতকের শুরুতে, এই গ নাম্বারটা হবে। নিচের কোনটি সাধু রীতিতে ক্রিয়াপদ? কুরিল, করেছে, করতো বা করলাম। করিল, কুরিল না করিল হবে, ঠিক আছে? এই যে ক নাম্বারটা। আচ্ছা, 4 নাম্বারটা দেখো, সাধুরীতির বৈশিষ্ট্য কোনটি? ক্রিয়ারূপ দীর্ঘ বা বিশেষ্যের আধিক্য, অনুসর্গ ঋষতর বা সর্বনাম ঋষতর, কোনটা হবে? ক্রিয়ারূপ দীর্ঘ, এই যে ক নাম্বারটা হবে। 5 নাম্বারটা দেখো, বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? বাংলাদেশে আমরা জানি একটা রংপুর রয়েছে, ঠিক আছে, রংপুর বিভাগ। তো সেখান থেকে আমাদের আসলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? এটা কি বরেন্দ্রী, রাঢ়ী, কামরূপী না পূর্বী? কামরূপী, এই যে গ নাম্বারটা হবে। তো যাই হোক, আমরা এমসিকিউ আনসারগুলো দেখে ফেললাম। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা পরিচ্ছেদ 4 দেখব, বাকযন্ত্র যেটা সেটা দেখব তো পরবর্তী পর্বে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন রয়েছে অবশ্যই Rj Jahidul School চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের প্রত্যেকটা বিষয় সাবজেক্টের কিন্তু প্রত্যেকটা অনুশীলনীর সমাধান কিন্তু দেওয়া হচ্ছে। ধন্যবাদ সবাইকে, অবশ্যই প্লে লিস্ট চেক করবা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।